শাবনূরের সাথে প্রথম কাজ করতে গিয়ে পরিচালক উত্তম আকাশ শাবনূরকে বিশ্লেষণ করেছিলেন এভাবে: আমি প্রথম কাজ করেছি শাবনূরের সাথে। এই বয়সে একজন নায়িকা যে এত নিখুঁত অভিনয় করতে পারে তা আমার জানা ছিল না। আমি মনে করি শাবনূর যে অভিনয় করেছে তা পৃথিবীর সেরা অভিনেত্রী এলেও এর চেয়ে ভালো অভিনয় করতে পারবে না। শাবনূর যদি সময়ের সঠিক ব্যবহার শিখে তবে তিনি হবেন আলমগীর শাবানা। তাই তো 1993 থেকে 1996 পর্যন্ত মিডিয়ায় বলতো শাবনূর নাকি মৌসুমী সেরা। 1997 থেকে 2000 পর্যন্ত বলতো শাবনূর নাকি পপি সেরা। 2001 থেকে 2005 পর্যন্ত মিডিয়ায় বলতো শাবনূর নাকি পূর্ণিমা সেরা। কিন্তু দিন শেষে ফলাফল একটাই, শাবনূরই সেরা। 1995 থেকে 2009 পর্যন্ত নিজের সেরা অবস্থানটা ধরে রেখেছিলেন তিনি শাবনূর। কিন্তু দিন শেষে যে পরিচালক শাবনূরকে নিয়ে মাত্র একটা ছবি করার সুযোগ পেয়েছিল, সেই পরিচালক সোহানুর রহমান সোহান বলেছিলেন 1 থেকে 10 পর্যন্ত স্থান শাবনূরের, অন্য নায়িকাদের স্থান 11 থেকে। অথচ এই পরিচালকই অন্য নায়িকাদের নিয়ে একাধিক ছবি নির্মাণ করেছেন। সময়ের সাথে সাথে সবকিছু উপলব্ধি করতে শাবনূর হয়েছিলেন প্রজন্মের সেরা অভিনেত্রী।